আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও ৪৮তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেট কোড 2, কোড হলো থামাস, 120 মিনিট, পরীক্ষা তারিখ হলো 18/7/2025, পূর্ণমান 200। বিসিএস হলো বাংলাদেশের সব থেকে বলা যেতে পারে। তো চলুন দেখে আসি বিসিএস প্রশ্ন সমাধান। বিসিএস প্রশ্ন সমাধান সকল প্রকার চাকরির প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, কারণ বিসিএস এর সব থেকে উন্নত মানের বা গঠনমূলক প্রশ্ন করা হয়, সেখান থেকে আপনাদের অবশ্যই কোশ্চেন রিপিট হবেই। প্রশ্ন সমাধান এবং যারা পরীক্ষা দিয়েছেন তারা কত পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ফররুখ আহমদ সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? গ নম্বর 1944 সালে সাত সাগরের মাঝি। এবং কোন বাংলা কোন বই থেকে পড়েছে, কত পৃষ্ঠায় সকল দেওয়া আছে, আপনারা এই বইগুলো ফলো করতে পারেন। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? উত্তর হবে ক, সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? উত্তর হলো খ, জলবায়ু পরিবর্তন। 4 নম্বরের অঙ্ক আছে x plus 1 by x সমান 2 হলে x4 plus 1 by সমান সমান কত? এর উত্তর হবে গ, 2। টেকসই উন্নয়নের লক্ষ্য এলজিইডি অর্জনে নিচের কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হবে গ, সমতা বিধান। 6 নম্বর হলো ডক্টর ফাস্টাস ইজ, উত্তর হবে খ, ট্রাজেডি। যে আলোতে কুসুম ফোটে এক কথায় কি হবে? উত্তর হবে খ, কৌমুদি। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? উত্তর হবে ফাঁকা সেট। 9 নম্বর হলো কোনটি উন্নয়ন কার্যক্রমের ঋণ সহায়তা দানকারী সংস্থা? উত্তর হবে ঘ, উপরের সবগুলোই, ইউরোপীয় ইউনিয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক। জন কিটস রোট, উত্তর হবে খ, ode on a Grecian urn. দেখেন অগ্রদূত কম্পিটিটিভ ইংলিশ তৃতীয় সংস্করণে পৃষ্ঠা নম্বর 916। The passive form of the sentence who did the work is dash. উত্তর হবে গ, by whom was the work done. নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করেছে? উত্তর হবে খ, ইউনেস্কো। কোন শব্দের দ্বিস্বর ধ্বনি রয়েছে? উত্তর হবে গ, লাউ। কমনওয়েলথের কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উত্তর হবে ক, ইংরেজ শাসন থেকে স্বাধীনতা। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? উত্তর হবে ক, লুসাই পাহাড়। The succeed dash her good work. উত্তর হবে গ, because of. Choose the correct sentence. উত্তর হবে গ, he resembles his father.
Who composed Paradise Lost? উত্তর হবে ঘ, জন মিল্টন। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? উত্তর হবে ক, ডাক্তারখানা। একটি গাছের পাদদেশ, এটা হলো অঙ্ক, বিশ্লেষণ করে বলছি না, জাস্ট উত্তরটা বলে দিচ্ছি। উত্তর হবে গ, 26। 20 নম্বরের অঙ্ক হলো 26। তিনি কথা বললেন বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? ঘ, তিনি চুপ করে থাকলেন। টঙ্ক আন্দোলন কি? উত্তর হবে খ, কৃষক আন্দোলন। আন্তর্জাতিমূলক অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণের কয়টি অক্ষর পাওয়া যায়? উত্তর হবে খ, 6টি। শুদ্ধ বাক্য কোনটি? সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। What is the meaning of the French leave? উত্তর হবে গ, লিভ উইথ পারমিশন। ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীর জন্ম কোথায়? চট্টগ্রাম। নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? উত্তর হবে খ, 5টি। 3x - 4 সমান এর সমাধান। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থার নিয়মতান্ত্রিক প্রধান রাষ্ট্রপতি। 32 নম্বর অঙ্ক 1 2 4 16 25। অনুক্রমটির পরবর্তী সংখ্যা কত? উত্তর হবে গ, 36। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? গ, ভার্সাই চুক্তি। The word hard, what part of speech is the underline word? উত্তর হবে খ, adverb. The synonym of the word spectacular is? উত্তর হবে ঘ, breathtaking. What is the sentence do or die? উত্তর হবে গ, কম্পাউন্ড সেন্টেন্স। √9/4 সংখ্যাটি কি? খ, মূলদ সংখ্যা। জাতিসংঘ কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে? গ, UNHCR। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? উত্তর হবে খ, ধাতু। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? উত্তর হবে গ। যদি পি সমান 16 ট্যাপ 37 হয় তবে সিইউপি কত? উত্তর হবে ক, 40। কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? উপরে সবগুলো। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়? ক, 1900। সাপটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? উত্তর হবে গ, 2004। Charles Dickens was a English, উত্তর হবে গ, নভেলিস্ট। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি হয়? উত্তর হবে ক, যুক্তরাষ্ট্র। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? 8 August 2024। He was the He as well as his friend dash spending vacation abroad. উত্তর হবে খ, is. Transparency শব্দের বাংলা শব্দ অর্থ কি? পরিভাষা কি? উত্তর হবে গ, স্বচ্ছতা। This book dash mean belong to. বাংলাদেশের কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? 1971। কোনটি অশুদ্ধ বানান? গেস্টেরিয়া। Dash others is a greater deed. উত্তর হবে ক, টু হেল্প। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? উত্তর হবে ক, Howard Marshall McLuhan. Lord of the Flies was written by? উত্তর হবে গ, উইলিয়াম গোল্ডেন। 56 নম্বর গণিত এ বিন্দুদ্বয়ের সমরেখা হলে টি এর মান কত? উত্তর হবে ক, 8। Do you know the solution dash the problem? উত্তর হবে গ, টু। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? উত্তর হবে খ, পারমাণবিক শক্তি। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। 60, x minus 2y minus 10 সমান 0। উত্তর হবে ঘ, -1। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশের মধ্যে? উত্তর হবে ঘ, এশিয়া, ইউরোপ, আফ্রিকা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? গ, অর্ক। What does the idiom talk someone to talk means? উত্তর হবে গ, টু রিবাক সামওয়ান। 1971 সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশ করে? গ, ডেইলি টেলিগ্রাফ। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনৈতিক মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? উত্তর হবে গ, 19টি, বর্তমানে 19টি। Choose of the correct spelling. Repetition. I love reading books and dash football. উত্তর হবে গ, প্লেয়িং ফুটবল। আন্তর্জাতিক ওজোন দিবস। উত্তর হবে ঘ, 16 সেপ্টেম্বর। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? উত্তর হবে খ, থিয়েটার রোড, কলকাতা। নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? উত্তর হবে ক, মাছ চাষ। বাক্যের অন্তর্গত পদ শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত? উত্তর হবে খ, পদ। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্যপদ? 193। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান।
অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? উত্তর হবে ক, ছমছম। আজ 4 দিন হতে ধনিক বণিক শোষণকারীর জাত ভাই জোকের মতন শুষছে, কাঁপছে থাড়ার ভাত কার লেখা? উত্তর হবে খ, কাজী নজরুল ইসলাম। 76 নম্বরের উত্তর হবে ক, পি। 77 নম্বরের উত্তর হবে কোন বানানটি প্রমিত? উত্তর হবে গ, পশ্চাদ্ভূত, পশ্চাৎভূমি। কোন বানানটি প্রমিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? 2014 সালে। বাংলাদেশ অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত হয়? উত্তর হবে খ, উপসর্গ। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? উত্তর হবে ক, 24শে অক্টোবর 1945। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? 13.35%। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের কততম রাষ্ট্রপদ হিসেবে? 136। বাংলাদেশের কত নং অনুচ্ছেদের চিন্তা বিবেক? 39। নিচের বিসি এর মান কত? উত্তর হবে ক, 9 মিটার। 85 নম্বর কোনটি বিশেষণ? সৎ। ক নম্বর। কে এর মান কত হলে k square plus 3x plus 4 রাশিটি পূর্ণবর্গ হবে? উত্তর হবে গ, 9/16। ছড়ার ছন্দকে কি বলে? স্বরবৃত্ত। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? উত্তর হবে খ, 20 থেকে 25%। ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? উত্তর হবে ক, অনল প্রভা। যদি log 10x সমান -3 হয় তবে x এর মান কত? গ, 0.001। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 3 মিটার। উত্তর হবে খ, 60,000। 92 নম্বরে উত্তর হবে ক, 3/2। Choose the correct sentence. উত্তর হবে গ, where were you born. X is to Y সমান সমান 4:3, Y is to Z সমান সমান 5 এবং এক্স ওয়াই এ এবং এক্স সমান সমান 200 হলে জেড এর মান কত? উত্তর হবে ঘ, 120। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? উত্তর হবে ক, জন্মখণ্ড। বাংলামতি কি? উত্তর হবে ক, এক প্রকার ধান। Log 2 plus log 4 plus log 8 সমান সমান ধারাটির অষ্টম পদ কত? উত্তর হবে ক, log 256। বাংলাদেশের সরকারের আয়ের উৎস কোনটি? উত্তর হবে ঘ, সবগুলো। আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা, শাস্তিমূলক ফি। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর হবে ক, 1917। 2 ঘন্টা 40 মিনিট 6 ঘন্টার কত অংশ? উত্তর হবে গ, এই ছিল হলো 100টি প্রশ্নের সম্পূর্ণ সঠিক সমাধান। বিসিএস 48তম বিসিএস এর প্রিলিমিনারি 100 প্রশ্নের সমাধান, 100টাই পূর্ণমান হলো 200। এটা পরীক্ষা হয়েছে গতকাল। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন প্রশ্ন সমাধান করার সাথে সাথে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আরও আপনাদের যদি কোনো প্রশ্ন সমাধান লাগে অবশ্যই আপনি আমার কমেন্টে এসে জানাবেন, আমি সাথে সাথে এটা ভিডিও করে দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।